আমরা একটু যাত্রা বিরতি দেই।
আমরা বাড়ি যাবেন না, মাছ নেবেন না বলে।
হ্যাঁ, তোমরা বাড়ি যাবো, মাছ নেবো। হ্যাঁ, এই হলো অবস্থা। এখানে যে পানি, তবে বেশি পানি নাই, অল্প পানি এখন। পানিটা খুব বেশি অস্বচ্ছ না, মোটামুটি স্বচ্ছ। এখন যেহেতু বেশি বৃষ্টি হইতেছে, অস্বচ্ছ হওয়ার কথা ছিল। আর এই যে কাশবন, ছবির মতো সুন্দর আমরার এই দেশটা। আমরার এই দেশের প্রতিটা গ্রামে যেন অনেক সুন্দর একটা ছবি। সুজলা সুফলা আমরার এই বাংলাদেশ। মিয়ার বাজারেতে সুয়াগাজী পর্যন্ত এই দেয়া এই রাস্তাটা খুবই সুন্দর। আমরা যেন যাইতেছি, এটা মূলত 14 গ্রাম এবং সদর দক্ষিণ থানা দুইটা একত্রিত হওয়ার জায়গা, অর্থাৎ সীমান্ত এলাকা। আমরা যে ইন্দা যাইতেছি, ইন্দা 14 গ্রামের শেষ এবং সদর দক্ষিণের শুরু। আবার যারা সুয়াগাজী দিয়ে আইব তারা সুয়াগাজীর শেষ আর 14 গ্রামের শুরু, এই দুইটা জিনিস দেখব। বন্ধের দিনে যারা প্রকৃতির সবুজের মাঝে প্রকৃতির মাঝে হারাই যেতেন চান, তারা এই জায়গায় মাঝে মধ্যেই ঘুরতে আইতেন পারেন। এন আইলে আপনারা নির্মল বাতাস পাইবেন, হু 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 করে শুধু বাতাস গায়ে লাগবো। আর হলো চারিদিকটা সবুজ আর সবুজ, অনেক বড় বড় মাঠ। এটিতে আসলে বর্ষাকালে পানি টইটম্বর থাকে। এখন যেহেতু বর্ষাকাল, পানি চারিদিকে, পানিটা হুগাই গেলে এন মানুষে বিভিন্ন ফসল করে। পানি যখন উঠতে যায় তখন আর এন চাষবাস কেউ করে না। এটির ভিতরে প্রচুর দেশি মাছ থাকে, ছোট বড় অনেক মাছ। অনেকে প্রায় সময় এন মাছ শিকার করে। যাই হোক, মিয়ার বাজার দিয়ে আমরা এই রাস্তাটা দিয়ে ঢুকছিলাম। এই রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের ভিতর দিয়ে রাস্তা। রাস্তা কোনো জায়গায় ভাঙ্গাটাঙ্গা নাই, একদম ফ্রেশ একটা রাস্তা। শুভ এই গ্রামের রাস্তা দিয়েও মোটরসাইকেলটা খুবই জোরে চালাইতেছে, কারণ নিশ্চিন্ত এন কোনো ভাঙ্গাচুরা নাই। অত্যন্ত কনফিডেন্স লইয়া এই জায়গায় হুন্ডাটা চালাইতেছে। বাংলাদেশের গ্রামগঞ্জে এক সময় এরকম পিচ ঢালা রাস্তা ছিল না, এখন একেবারে রোড লেভেলে এরকম পিচ রাস্তা হয়ে গেছে। আমি আর শুভ মাঝে মধ্যে এরকম সবুজ শ্যামল জায়গার ভিতরে যাই, কারণ প্রকৃতির সৌন্দর্যটা আমার কাছেও ভাল লাগে। আমিও মাঝে মধ্যে এরকম ঘুরতাম চাই। শুভ ঘোরাঘুরির একটা অভ্যাস আছে, যার কারণে শুভ আমার লইয়া মাঝে মধ্যে বের হয়। কুমিল্লার ভিতরে ঘোরাঘুরির এরকম অনেক জায়গা আমি আপনারা দেখাইছি, আজকেও আর একটা জায়গা দেখাই। এটা হইলো সুয়াগাজী এবং 14 গ্রাম মিয়ার বাজারের মাঝামাঝি। এন আপনারা যেমনে আইতেন পারবেন। এটা হইলো কুমিল্লা শহরতে যদি আইয়েন, কুমিল্লা শহরতে দুইভাবে আইতেন পারেন। একটা হইলো চকবাজার দিয়া সুয়াগাজী হইয়া, আর একটা হইলো ফদ্দার বাজার বিশ্ব রোড হইয়া। অথবা যারা লালমাই অথবা সান্দিনা অথবা দাউদকান্দি কোটবাড়িতে আইবেন, তারা সরাসরি সুয়াগাজী বাজার নামা যাবেন। নাইমা যে কোনো সিএনজি ওয়ালারে যদি কন যে আমরা সুয়াগাজীর শেষ মাথায় যে ব্রিজটা আছে এই ব্রিজটা জামু, আপনারা যে কোনো সিএনজি ওয়ালায় লই আইব। সুয়াগাজীতে ডাইরেক্ট সিএনজি আইয়ে। আর যারা ফেনীতে আইবেন অথবা 14 গ্রামেতে আইবেন, তারা আইয়া মিয়ার বাজার নেমে যাবেন, মিয়ার বাজারেতে সিএনজি লইয়া এন আইয়া পারবেন। আমি আর শুভ এন অনেকক্ষণ সময় কাটাইলাম, এন বইয়া বইয়া বাতাস খেলাম, বিভিন্ন গল্প টল্প করলাম। দেখতেছি বহু মানুষ এন আইয়ে আইয়া একটু আডাআডি করে যায়। এন একটা আঁশের খামার আছে, এই খামারটা কেউ একজন অনেক আঁশ ফালতে আছে, এই আঁশটি আদার খাইতে আছে, যেটা দিকটা ভালো লাগছে। আমি উঠতে আইয়া এন ভিডিও করলাম আঁশের। এরপর হইলো এই ব্রিজটার ভিডিও করলাম। ব্রিজটার নিচে অনেক ফানি, এই ফানির ভিতরে অনেকে বড়শি পায়, আজগা কেউ বড়শি পায় না, আজগা এরকম কেউ নাই, সম্ভবত বেশি বৃষ্টি হওয়ার কারণে কেউ এন আইসে না। যাই হোক, এরকম সুন্দর সুন্দর জায়গা যদি দেখতেন চান আরো, তাইলে আমার পেজটা ফলো দিয়ে দিয়েন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাইলে আপনারা ভিডিওটা শেয়ার করেন। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করবেন। আর এই জায়গাটার নাম কি কেউ যদি কইতেন পারেন তাহলে অবশ্যই এটা কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগে থাকেন।